আজকে শুভেন্দু অধিকারী কোচবিহারে আক্রান্ত হলেন, তার কনভয়ের উপর হামলা হলো। আর সেই কোচবিহারের নির্বাচিত জনপ্রতিনিধি, নির্বাচিত পঞ্চায়েত প্রধানকে এনআরসির নোটিশ পাঠিয়েছে কারা? আসামের ফরেনার্স ট্রাইব্যুনাল। হ্যাঁ, আসামের নলবাড়ির ফরেনার্স ট্রাইব্যুনাল সমন পাঠিয়েছে কোচবিহারের মাথাভাঙা এলাকার হাজারহাট টু গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত প্রধানকে, এবং তাকে বলা হয়েছে আগামী সাতাশে আগস্ট হাজিরা দিতে হবে নাগরিকত্বের প্রমাণ দিয়ে। তাকে প্রমাণপত্র নিয়ে সেই আসামের ফরেনার্স ট্রাইব্যুনাল নাম্বার ওয়ান নলবাড়িতে তাকে হাজিরা দিতে হবে তার ডকুমেন্টসপত্র নিয়ে। আর সেখানেই আজকে শুভেন্দু অধিকারী আক্রান্ত হলেন। আচ্ছা, এই যে শুভেন্দু অধিকারীরা বারবার বলছে না দেড় কোটি, এক কোটি পঁচিশ লক্ষ রোহিঙ্গা মুসলমানদের তাড়াবো, কিন্তু এই যে এনআরসির নাম, যার নামটা এসছে, যাকে নোটিশ পাঠানো হয়েছে, তার নাম মিনালি ওরফে মিনাতি রয়। এই মিনতি রায়, মিনতি রায়ের কাছে সমন এসছে এবং আসামের ট্রাইব্যুনাল থেকে পাঠানো হয়েছে, ফরেনার্স ট্রাইব্যুনাল থেকে পাঠানো হয়েছে। এই যে শুভেন্দু অধিকারী আজকে আক্রান্ত হলো যে কোচবিহারে, সেই কোচবিহারে এর এর ঘটনা এটা। আপনি ভাবুন যে শুভেন্দু অধিকারীরা বারবার বলছে যে আমরা এখানে বাঙালিদের, তাই মুসলমানদের তাড়াবো, রোহিঙ্গাদের তাড়াবো, আমরা বাঙালি বিদ্বেষী, হিন্দু বিদ্বেষী না। এখন আবার কিছু কিছু উড়েল মার্কা সাংবাদিক যারা সোশ্যাল মিডিয়ায় লিখছে আব্বা বাবা এসব আলাদা, আমরা দাদা বলি ওরা ভাইজান বলে, আমরা বাবা বলি ওরা আব্বা বলে, আমরা দাদা বলি ওরা ভাইজান বলে, এই ধরনের কিছু লিখে দেখো ওরা হচ্ছে বাঙালি, ওরা বাঙালি নয়, ওরা বাঙালি, মানে মানুষকে বিভ্রান্ত করছে, মানে ওদের সেই সূক্ষ্মভাবে হিন্দু মুসলিম। আসলে পশ্চিমবঙ্গের মাটিতে ওরা বিভাজন করতে কোনোবারেই পারেনি এবং বারবার পশ্চিমবাংলার মাটিতে মুখ থুবড়ে পড়েছে, এবং সেজন্যই বারবার এই হিন্দু মুসলিমটা বাংলার মধ্যে ঢোকানোর চেষ্টা করছে ভাষা দিয়ে। কিন্তু যদি ওকে জিজ্ঞাসা করা হয় চেয়ারের বাংলা বানা বাংলাটা কি হবে, ও বলতে পারবে না, সারাক্ষণ ধরে ইংরাজি বলবে। এই যে আদালত শব্দটা বলছো, এই আদালত শব্দটা কোন ভাষার শব্দ? বাংলা কোন ভাষায় শব্দ? এই যে কলম তুমি বলো, কলম শব্দটা কোথাকার শব্দ, কোন বাংলা শব্দ, সে কিন্তু উত্তর দিতে পারবে না। আসলে মানুষের মধ্যে বিভাজন তৈরি করার জন্যই বিভাজন তৈরি করার জন্য বিজেপি বারবার চেষ্টা করেছে, বাংলায় ব্যর্থ হয়ে এবার ভাষার মধ্যে পার্থক্য তৈরি করছে আর মানুষকে বোকা বানাচ্ছে যে মানুষকে নাকি মুসলমানদের তাড়ানো হবে। কিন্তু যে কজন এখনো পর্যন্ত এনআরসির নোটিশ পেয়েছে তার একটাও মুসলিম নয়।
আজকে মিনতি রায় এর আগে পেয়েছিল উত্তম ব্রজবাসী, তার আগে তারপরে পেয়েছিল আরতি ঘোষ, তারপরে পেয়েছিল অঞ্জলি শীল, তারপরে নিশিকান্ত দাস, এবার মিনতি রায়। এরা কারা? শুভেন্দু অধিকারীর ভাষায় এরা নাকি রোহিঙ্গা মুসলমান। শুভেন্দু অধিকারী বলতে চাইছে এরা নাকি রোহিঙ্গা, মিনতি রায় রোহিঙ্গা, হ্যাঁ, উত্তম ব্রজবাসী রোহিঙ্গা, নিশিকান্ত দাস রোহিঙ্গা। আসলে শুভেন্দু অধিকারী সবচেয়ে বেশি হিন্দুদের বোকা বানাচ্ছেন, বড় হিন্দু নেতা সেজে আজকে হিন্দুদের বোকা বানাচ্ছেন। আর সেই বোকা মানুষ বানতে চায় না বলে, বোকা হতে চায় না বলে, সেজন্যই হয়তো আজ শুভেন্দু অধিকারীর কনভয়ে এই বাঙালিরা, এই ভাইয়েরা তারা কিন্তু আক্রমণ করেছে। আবার আজকে যারা আক্রমণ করেছে শুভেন্দু তাদেরকেও রোহিঙ্গা বলেছে। আবার এই আক্রমণের কারণে যাকে গ্রেপ্তার করা হয়েছে তার নাম রণজিৎ দে। হ্যাঁ, অর্থাৎ শুভেন্দু অধিকারীর বিরোধী যারা, শুভেন্দু অধিকারীর ভুল ধরতে যারা, তাদেরকে এই রোহিঙ্গা বলছেন। এই শুভেন্দু অধিকারীর এলাকার লোক শুভেন্দু অধিকারীকে চিটিংবাজ বলে, চোরের বেটা বলে। শুভেন্দু অধিকারীকে শুভেন্দু অধিকারীর বাড়ির লোক তাদেরকে আক্রমণ করে। শুভেন্দু অধিকারীর বাড়ির লোক শুভেন্দুকে তার এলাকার লোক হিন্দুরাই তাকে গালাগালি করছে প্রতিনিয়ত। শুভেন্দু হিন্দু নয়,
শুভেন্দু বলেছে, ও তো নিজে হিন্দুর বিরোধীর পিছনে লেগেছে। আর ও কি হিন্দু? ও কি হিন্দু? ও তো হিন্দু নয়। ও যদি হিন্দু হতো ও এইরকম করতো না রাজনীতি। ও তো এক নম্বর চোরের বাচ্চা, এক নম্বর চোর। ওর বাপ চোর আর ও বি চোর।
ও তো চোরের বেটা, এইরকম ভাবে আক্রমণ করছে। আজকে আক্রান্ত যাদের হাতে হয়েছে তারাও কিন্তু তাদের ধর্মীয় পরিচয় কিন্তু হিন্দু। তাহলে শুভেন্দু অধিকারী প্রতিদিন হিন্দু নেতা সাজার চেষ্টা করছে, কিন্তু হিন্দু নেতারা তাকে, হিন্দু মানুষরা তাদের মনে নিতে পারছে না। আপনারা জানেন যে কদিন আগে শুভেন্দু অধিকারীকে মন্দিরে ঢুকতে দেয়নি এই হিন্দু মহিলারাই, মুসলমানরা আটকায়নি, হিন্দু মহিলারাই ওকে মন্দিরে ঢুকতে দিইনি। তাহলে এই যে প্রতিনিয়ত শুভেন্দু অধিকারী মিথ্যা কথা বলছেন, এই যে রোহিঙ্গা রোহিঙ্গা করে বোঝানোর চেষ্টা করছে, আর এনআরসির নোটিশ আসছে মিনতি রায়ের কাছে, উত্তম ব্রজবাসীর কাছে, নিশিকান্ত দাসের কাছে, কেন? আসলে হিন্দুদের বোকা বানিয়ে হিন্দুদেরকেই ধ্বংস করার চেষ্টা করছে শুভেন্দু অধিকারী, আর এটাই তার জলজান্ত প্রমাণ। আপাতত এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।